পরিবারের সঙ্গে ইদ পালন করতে এসে ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক এনডিআরএফ জওয়ানের। লোকাল ট্রেনে চেপে কাঁচরাপাড়ার বাড়ি থেকে স্ত্রী এবং ছেলে মেয়ে নিয়ে শিয়ালদহ আসার সময় কাঁকুড়গাছি এলাকায় ট্রেন থেকে পড়ে যান তিনি। মৃত এনডিআরএফ কর্মীর নাম মোহাম্মদ এখতিয়ার এলাহি, বয়স তেত্রিশ বছর। জিআরপি থানার পুলিশের সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তাকে ভর্তি করে। পরবর্তীতে তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হলেও শেষ রক্ষা হয়নি। ছত্রিশ ঘন্টা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে হার মানেন এখতিয়ার। শুক্রবার তার কফিনবন্দি দেহ ফিরে আসে রতুয়া এক নম্বর ব্লকের কাহালা গ্রাম পঞ্চায়েতের হরগোবিন্দপুর গ্রামে। এনডিআরএফ এর তরফে গান স্যালুট দেওয়ার পর এই দিনই তাকে কবরস্থ করা হয়েছে। দু হাজার এগারো সালে বিএসএফ এ যোগ দিয়েছিলেন এখতিয়ার। দু হাজার তেইশ সালে এনডিআরএফ এ যোগ দেন। পোস্টিং ছিল দক্ষিণ চব্বিশ পরগনার হরিণঘাটায়। স্ত্রী আর্মিনা, ন বছরের ছেলে আর পাঁচ বছরের মেয়েকে নিয়ে কাঁচরাপাড়ায় ভাড়া বাড়ি থেকে লোকাল ট্রেনে চেপে শিয়ালদা আসার সময় এই দুর্ঘটনা ঘটে।
আমরা সপরিবারে বাড়ি থেকে বেরিয়েছিলাম, সে ডিউটিতে ছিল। শিয়ালদা
কাছে।
কাঁচরাপাড়া থেকে শিয়ালদা যাচ্ছিলাম।
আচ্ছা।
সেই বিধাননগর পার হয়ে কাঁকুড়গাছি যে জায়গাটা আছে সেখানে ও সিট থেকে উঠে থুতু ফেলতে গিয়েছিল জেদে লোকালে, জেদে লোকাল গাড়িতে।
আচ্ছা। আচ্ছা।
থুতু ফেলার মুহূর্তে সে ইমব্যালেন্স হয়ে নিচে পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এভাবেই তাকে সেখানকার পুলিশরা, জিআরপিরা উদ্ধার করে আরজিকর হসপিটালে নিয়ে যায়। সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব ডিপার্টমেন্টালি ওকে আইএলএস হসপিটাল নার্সিংহোমে শিফট করা হয়। সেখানে মোটামুটি ছত্রিশ ঘন্টা জীবন যুদ্ধ করেছে,
আচ্ছা।
শেষ রক্ষা হয়নি তার, সে প্রাণ হারিয়েছে।
কি নাম ছিল তার?
Constable M D Ekhtiar Elahi,
কত নম্বর battalion?
second battalion N D R F, Kolkata.
আচ্ছা। কবে ঘটনাটা ঘটেছে?
এটা নয় এপ্রিল দশটার সময় রাতের কথা।
কবে এই বিএসএফ জয়েন্ট করেছিল আপনার স্বামী?
আমার স্বামী বিএসএফে দু হাজার এগারোতে জয়েন করেছে আর এনডিআরএফ জয়েন করেছিল দু হাজার তেইশে।
আগস্টে।
হ্যাঁ,
তা হেল্প পেলেন?
আমি খুব কৃতজ্ঞ ওনাদের কাছে যে আমি পুরোপুরি সাপোর্ট পেয়েছি ওনাদের। আমার কোথাও কোনোভাবে হ্যারাসমেন্ট হয়নি। ওনারা যতটি মানে ওনাদের বেস্ট পেয়েছি আমি আর কি এখন পর্যন্ত।
আচ্ছা,
আগামীর কথা আমি জানি না, তবে ওনারা আমায় আশ্বাস দিয়েছেন যে কখনো আমায় এভাবে হেনস্থা করবেন না, পাশে থাকবেন ওনারা সবসময়।
কোনো আর্থিক আর্থিক কোনো সহযোগিতা দিয়েছে?
হ্যাঁ, আমি পেয়েছি, আর্থিক সহযোগিতা পেয়েছি ওনাদের সিওর তরফ থেকে আমি এক লাখ টাকার চেক পেয়েছি।
আরও আর্থিক
অন্তিম ক্রিয়াকর্মের জন্য আমি আট হাজার টাকা নগদ পেয়েছি এখন।
ওটা হাতে তুলে দিল?
হ্যাঁ, আমাদের সিও সাহেব তুলে দিয়েছেন হাতে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম
আপনার নাম কি?
নাম বল নিজের। নিজের নাম বল। বেবা আমরিনা।
এনডিআরএফের জওয়ান হরিণঘাটায় ডিউটিরত ছিলেন, ঈদের ছুটিতে আসছিলেন ট্রেনে করে।
বাড়ি?
হ্যাঁ, বিধাননগরে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যান।
হ্যাঁ, কিভাবে মারা গিয়েছিল?
ট্রেন থেকে। এবার বলছে থুতু ফেলতে গিয়ে এবার কীভাবে কীভাবে কী হলো সেটা আমরা বলতে পারছি না ঠিক এখন অবধি।
আনব্যালেন্স না শুনছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, কখন আসলো দেহ?
দেশে আজকে রাত দুটোর সময়।
কি নাম যে মারা গেছে?
মোহাম্মদ ইখতিয়ার এলাহি।
আচ্ছা, এটা?
বাড়ি হচ্ছে কাহালা গ্রাম পঞ্চায়েতের হরগোবিন্দপুর গ্রামে।
আচ্ছা, কে হয় আপনার?
আমার দাদা হয়।
আপনার নাম?
আমার নাম এস কে আমিনুল।